খেেনেটা। আ আমার কাছে পয়সা নেই। ওসবের চিন্তা করিস না দাদা দিয়ে দেবে। বিনা পয়সায় আমি খাব না। অন্যকে কখনো মানা করতে নেই, খেয়ে নে এখন। ভিক্ষা করে আমি খেতে চাই না। আমি পরিশ্রম করে তবেই খেতে চাই। কারোর কাছে হাত পাতে আমি একদম রাজি নই। তুই তো আমার মন জয় করে নিলি রে ভাই। তোর মতন ছেলে তো আজকাল পাওয়াই যায় না। আমার জন্য কাজ করবি? হ্যাঁ করতে পারে তবে চাকর হিসেবে না, একজন সহযোগী হিসেবে। ঠিক আছে, আমি রাজি। তোর মধ্যে কিছু তো একটা ব্যাপার আছে। এদিকে আয়। আরে এদিকে আয়। হা হা এ কোনো সাধারণ ছেলে নয় এ হলো রয়্যাল বেঙ্গল টাই সরকারি কন্ট্রাক্টের জন্য গুপ্তদা একটা টেন্ডার ভরেছিল ও দু কোটি টাকা নিয়ে যাচ্ছিল তখনই মুখার্জির লোকেরা ওর পথ আটকায় যাতে সেই কন্ট্রাক্ট ও না পেতে পারে তোমার কন্ট্রাক্ট চাই না দশ মিনিটের মধ্যে দু কোটি টাকা জমা করো ভাই এবার কি হবে গুপ্ত কন্ট্রাক্ট কন্ট্রাক্ট ভুলে যাও ভাই সাথে ওই বাচ্চাটাকেও দু কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে কোথাও ওই লোককে ভরসা করেছিস ভাই কতবার বুঝিয়েছি তোকে কিন্তু তুই তো কোয়ার এই পোর্ট এরিয়ায় শুধুমাত্র আমার রাজ চলবে আমাকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে একদম ভুল রেসে গেছে নয়েল বেঙ্গল টাইগার পুরো দু কোটি তাই রে কি বলেছিলিস যে ও পালিয়ে গেছে আর ফেরত আসবে না তোর সামনে দাঁড়িয়ে আছে দেখ কেমন বুক চিতিয়ে বাঘের বাচ্চা একটা কথা মনে রাখিস আজ থেকে শুরু হলো ওর উত্থান আর তোর পতনের দিন ঘনিয়ে এলো চল বেটা চল চল ভাই ওকে মেরে দেবো কিন্তু ওর দুধের দাঁতো ভাঙেনি দাদা ওই ভিকি আমাদের কোর্ট এরিয়াতে ইম্পোর্ট আর সব কন্ট্রাক্ট ছিনিয়ে নিচ্ছ কিন্তু বাচ্চা বলে ছেড়ে দিচ্ছে খালি সেদিন আমার কথা শুনলে ওই আগুনের ফুলকি আজ এটম্বম হতো না